বন্ধুরা, আজকের প্যাকটা খুবই সুন্দর। চুলে লাগানো মাত্রই আপনি চুলের মানে আগের থেকে অনেক ভালো এটা বুঝতে পারবেন। আগে আপনার চুলের হাল কেমন ছিল আর এটা লাগিয়ে আপনার চুলের হাল কেমন হয়েছে, এটা কিন্তু লাগানোর পরপরই টের পাবেন। কোনো কলপ নয়, কোনো হেনা নয়, কোনো অন্যান্য বাজে জিনিস নয়। বন্ধুরা, সহজেই কিন্তু আপনি আপনার চুলকে কালো করতে পারবেন। চুল ওঠা হবে সম্পূর্ণ বন্ধ। শুধু কয়েকটা উপকরণ লাগবে এবং একটু লাগবে সময়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এমনই একটি হেয়ার প্যাক যেটা লাগানো মাত্রই আপনাদের চুলের মানে এত জেল্লা বৃদ্ধি পাবে, আপনারা দেখে কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, চুলটা কিভাবে আপনি কালো করবেন, চুলের জেল্লা কিভাবে বৃদ্ধি করবেন, মুঠো মুঠো চুল উঠে স্মৃতি মোটা হয়ে যাচ্ছে, সত্যি সত্যি দেখতে ভীষণ খারাপ লাগে। তার জন্যই আজকের ভিডিও, কিভাবে আপনি চুলে হেয়ার প্যাক লাগাবেন, কি তেল আপনি চুলে লাগাবেন যেটা সব থেকে চুলের জন্য ভালো। বন্ধুরা, কোনো আপনাদের বেশি পয়সা খরচা করবার দরকার নেই। আপনাকে শুধু চুলটা আগের দিন একটু ভালোভাবে শ্যাম্পু করে রাখতে হবে, যাতে একটুও ময়লা না লাগে। প্রথমে আপনাদের আমি তেল বানানোটা দেখিয়ে দিই। প্রতিদিন আপনি একটু অবসর সময় করে একটা তেল রেডি রাখুন। অবশ্যই এই তেলটা আপনাদের প্রতিদিন তৈরি করবার দরকার নেই। এটা আপনি যদি একবার রেডি করে রেখে দেন তাহলে প্রায় প্রতিদিনই ইউজ করতে পারবেন। প্রথমে এক চামচের মতো কালো জিরা, হাফ চামচের মতো মেথি নিয়ে নেন। বন্ধুরা, মেথির তেলের থেকে উপকারী আর কিচ্ছু নেই। এই মেথি আমাদের চুলের চুলকে ভেতর থেকে কালো রাখে, চুলকে ভালো রাখে। তার জন্য মেথির তেল সব সময় আপনি চুলে ইউজ করতে পারেন। অন্য কোনো তেল নয়, আপনাকে নিতে হবে নারকেল তেল। এরপর মেথি আর কালো জিরা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে জ্বলে না যায়, চুইয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটা খুব সুন্দর স্মেল আসবে। এরপর এটাকে আপনি ঠান্ডা করে নেন। ঠান্ডা করবার পর এটাকে ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। তো বন্ধুরা, এইরকমভাবেই আপনি কিন্তু আপনার চুলে এই তেল অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে চুল হেয়ার ওয়াশ করুন। হেয়ার ওয়াশ করার পর ভালোভাবে এই মেথির তেল স্ক্যাল্পে লাগান আর খুব ভালো করে মালিশ করুন। তেল লাগানোর পর কোনো মতেই চুলে চিরুনি লাগাবেন না, চুলকে জড়িয়ে উপর দিকে তুলে রেখে দেন। তারপর কিছুক্ষণ পর তিন থেকে চার ঘন্টা পর শ্যাম্পু করে নিতে পারেন, কিংবা রাত্রে লাগিয়ে সকালে শ্যাম্পু করতে পারেন, যেটা আপনার খুশি। তবে ইউজ করলে এই মেথির তেলটা ইউজ করাই সবথেকে ভালো হবে।
আমি কিন্তু ভালোভাবেই চুলটাকে এরকমভাবে গুটিয়ে রেখে দিয়েছি। এই দেখুন, কিছুক্ষণ পর আমি শ্যাম্পু লাগাবো। বন্ধুরা, মেথি, মেথিটাকে আপনি মানে কেমনভাবে ইউজ করতে পারেন চুল কালোর জন্য? দেখুন, এই মেথি আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর এখন এটা পুরো ভিজে গেছে। মেথি ভেজানো জল কোনো দিন ফেলবেন না। যাদের ডায়াবেটিস আছে তারা সকালবেলায় মেথি ভেজানো জল খান। মেথি ভেজানো জল খেলে চুল ওঠাও বন্ধুরা কমতে পারে। আপনি মেথিটাকে বড়ি করে খেতে পারেন, চুল ওঠা বন্ধ করে, চুলকে কালো রাখে, চুল কোনোদিন কলপ করতে হয় না, চুল কোনোদিন ওঠে না। ওঠে উঠবে হয়তো দুই থেকে চারটা উঠবে, খুব মানে অতিরিক্ত মুঠো মুঠো চুল ওঠা কিন্তু বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, মেথির জল দিয়ে আপনি শ্যাম্পু লাগাতে পারেন, মেথির জল আপনি স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। এই বিভিন্নভাবে আমরা মেথিকে ইউজ করতে পারি। তাই মেথি ভেজানো জল কোনো মতেই নষ্ট করবেন না। বন্ধুরা, মেথির জলটা আমি মানে মেথিটা আমি ছেঁকে নিয়েছি, এরপর মেথিটা আমি বাটবো। বন্ধুরা, মেথির সাথে টক দইয়ের প্যাক আমাদের চুলের জন্য কিন্তু খুবই ভালো, চুলের জেল্লাকে বৃদ্ধি করে। এখন দেখুন, আমি ভেজানো মেথিটা নিয়ে নিয়েছি আর এর সাথে মেথি ভেজানো জলটা অ্যাড করে দিচ্ছি, অন্য জল কিন্তু দিচ্ছি না। আর এই জলটা কিন্তু নষ্টও করা চলবে না। এরপর খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর মেথিটা ব্লেন্ড করবার পর এটা একটু মানে এটা একটু পিচ্ছিল টাইপের, তো যাই হোক শিলে বাটার থেকে মানে শিলপাটায় বাটার থেকে আপনি কিন্তু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা পাবেন। তো এখন অনেকটা মেথি হয়ে গেছে, দুই থেকে তিনজন এই মেথিটা লাগাতে পারবে। আর ব্লেন্ডারের কাপে যেটা লেগেছিলো সেটা আমি নিয়ে নিচ্ছি। তো হেয়ার ওয়াশ করবার পর বন্ধুরা একদম শুকনো চলে চুলে এই মেথিটা আপনি ভালোভাবে লাগিয়ে নিন, ভালোভাবে চুলে লাগিয়ে নিন। পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা রেখে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। আচ্ছা, এরপর কথা হলো মেথির সাথে আপনি কী কী মেশাতে পারেন। মেথির সাথে মেথি বাটার সাথে আপনি মেশাতে পারেন নারিকেল তেল, মধু, টক দই, অ্যালোভেরা জেল দিয়ে একটা প্যাক তৈরি করতে পারেন। এখন আমি এই প্যাকটা সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করছি। আমি মেথি বাটার সাথে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ভৃঙ্গরাজ পাউডার, যেটা আমাদের চুলকে পুরো কালো করে দেয় এবং চুল ওঠাটা সম্পূর্ণভাবে বন্ধ করে। এক চামচের মতো দিয়ে দিচ্ছি শিকাকাই পাউডার পাউডার। এরপর এখানে দিয়ে দিচ্ছি তাজা গাছ থেকে তুলে আনা অ্যালোভেরা জেল, যেটা আমাদের চুল ওঠা বন্ধ করে, চুলকে অনেকখানি সিল্কি রাখে। অ্যালোভেরা জেলটা আমি বাজারেরও ইউজ করতে পারি, যেটা খুশি আপনার। তো এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া অ্যালোভেরা জেল। এই দেখুন, আমি এটা দিয়ে দেব। বন্ধুরা, এই হেয়ার প্যাকটা আমাদের চুলের জন্য এতটাই উপকারী, এটা আপনি লাগালে বুঝতে পারবেন। তো এখন আমি দিয়ে দিলাম আমলকি পাউডার, আমলকি পাউডার আর এটা বেটে রেখেছিলাম অ্যালোভেরা জেলটা, এটাও দিয়ে দিলাম। আমলা পাউডার আমাদের চুলকে কালো করে। তো তাজা আমলকি সবসময় সহজলভ্য নয়, আবার এত দাম এক এক সময় কেনাই যায় না। তো তার জন্য এটাকে আমি এইভাবে রাত্রেবেলায় ভিজিয়ে যদি রেখে দিই সব থেকে ভালো। এটা পুরো এক ঘন্টা ভিজলে খুব ভালো রেজাল্ট দেয়। তো এই দেখুন, একটু জল আমি মিশিয়ে দিচ্ছি, মেথির জল, সাথে এখানে অ্যালোভেরা যে ব্লেন্ডারের কাপে লেগেছিলো তার জল খুব ভালো করে এটা আমি মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা সত্যি সত্যি আমাদের চুলে লাগানোর পর চুলের একটা আলাদা জেল্লা চোখে পড়ে। এই দেখুন, খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, মানে পুরো উপকরণটাকে একটু ভালোভাবে চামচে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এখানে কোনো হেনার পাউডার লাগবে না, কোনো রং লাগবে না। এটা লাগানোর পর আপনি সাত আট দিন পর আরও একবার লাগাবেন, প্রায় দশ দিন অন্তর অন্তর এই প্যাকটা লাগাতে থাকুন। বন্ধুরা, রেডি হয়ে গেছে। এরপর দেখুন আমি চুলে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। তো একার পক্ষে খুবই অসুবিধা হয়, তো আপনি এক কাজ করবেন, চুলকে ভালোভাবে গুটিয়ে নেবেন আর একটু একটু করে চুল বার করে মানে সেকশন করে আপনি আপ অ্যান্ড ডাউন ভালোভাবে লাগিয়ে নিন। পুরো চুলেই লাগিয়ে নিন, কোনো মতেই যেন ফাঁকা না থাকে। বন্ধুরা, এই প্যাকটা লাগালে আমাদের চুল ওঠা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, আর যে চুলগুলো পেকেছে সেগুলো সাথে সাথেই হয়তো কালো দেখাবে না, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেন যে কালো চুলে লাগিয়ে দেখাচ্ছেন, সাদা চুলে লাগিয়ে দেখান। ব্যাপারটা এটাই, অনেক সময় দেখা যায় যে অল্প বয়স্ক মানুষেরও চুলটা ধীরে ধীরে পেকে যাচ্ছে, সব চুল পেকে যাচ্ছে। তো সেই সমস্ত রোগের হাত থেকে এইরকম প্যাকগুলো বাঁচিয়ে দেয় আমাদেরকে, চুল পাকতে দেয় না, চুল ঝরতে দেয় না। আর এই যে অকালে চুল পেকে যাওয়া রোগটা, এটা খুব বাজে রোগ। সমস্ত চুলই একসময় পেকে যায়, বয়সের আগেই সমস্ত চুল সাদা হয়ে যায়, তখন আমরা বাধ্য হয়ে কলপ পরতে থাকি। আর এই কলপটা কিন্তু চুলের জন্য মোটেও ভালো নয়, এমন কিছু উপাদান মেশানো থাকে চুলকে নষ্ট করে দেয়, চুলের গ্লেজকে কমিয়ে দেয়, আর তার সাথে সাথে চুল উঠে স্ক্যাল্পের ক্ষতি করে, স্ক্যাল্পের ইনফেকশন হয়। তাই বিভিন্ন রকম কলপ, বিভিন্ন রকম বাজে উপকরণ মাথায় না লাগিয়ে এই প্যাকগুলো ব্যবহার করলে আপনার চুল কোনো দিনই পাকবে না, চুল কালো থাকবে, চুল ভালো থাকবে, চুলের জেল্লা দিনের পর দিন বাড়তে থাকবে। ভালোভাবে ব্রাশে লাগিয়ে নেওয়ার পর হাতে ভালোভাবে ম্যাসাজ করে নেন পুরো চুল। এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন।